হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বিষয়টা যে নাটাবেড়ে আমার একটা দিদির দোকান open হবে, তো সেখানে হচ্ছে জিম ফিতে কাটবে। তো আজকে সবাই ইনভাইট আছে, তো চলো আজকে খুব মজা হবে, ঠিক আছে? সেখানে গিয়ে তোমাদেরকে সবই দেখাবো কি করছি না করছি, ঠিক আছে?
खैर आओ यार, सैनिटाइजर के नशे करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো ফিতে কাটবে, ওখানে একটা রেস্টুরেন্ট open হবে। আসলে রেস্টুরেন্টটা হচ্ছে বিরিয়ানি মোমো সবই থাকবে। নাটাবেড়ে হসপিটাল ছাড়িয়ে, পাওয়ার হাউস ছাড়িয়ে তার পাশে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক মজা হবে। তো আমি এখন আমার গাড়িটাকে বের করবো বাইরে, ঘরে রয়েছে। তো গাইস জিমকে নিয়ে কিন্তু আমরা চলে এসেছি। আর এই যে হচ্ছে আমার দিদি। দিদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, তো দিদির এই যে দোকান open হচ্ছে, তো আমরা চলে আসলাম, ঠিক আছে? তো এখন তো এই আজকে কিন্তু এটা ফার্স্ট উদ্বোধন হচ্ছে। তো ডেকোরেশনটা তোমরা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর।
তোমরা কি ওগুলো দেখতে এসছো? কাজটা করো।
জিম কিন্তু এখন ফিতে কাটবে। তো এই যে দেখতে পাচ্ছ জিম চলে এসেছে, তোমাদের সেই জিম রয়, সেই বিখ্যাত রানাঘাট থেকে আগত জিম রয় তোমাদের সামনে এখনই চলে এসেছে, দেখতে পাচ্ছ।
আরে চুপ,
তো তোমাদের সামনে জিম রয়, সেই জিম রয় রানাঘাট থেকে আগত।
আর ধুর তেরি,
আর এই যে সেই জিম রয়ের বয়ফ্রেন্ড কেলটু,
এই চুপ, উল্টো পাল্টা বলো না, চুপ করো।
কেলটু তোমাদের সামনে আগত, কোথা থেকে জানো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন দেখতে পাচ্ছ তোমরা ফিতে কাটতে হবে। খেলাধুলায় আমার মতন ইন্টারেস্ট আছে, মতন কি আন্দাজগুলো খেলার ফলাফলের সাথে মিলে যায়? এই বিষয়টা কাজে লাগিয়ে যদি কিছু টাকা ইনকাম করা যায় তাহলে কেমন হবে বলো তো? দারুণ, তাই না? এই অ্যাপ থেকে এখন অবধি প্রায় আমি ভালো টাকাই পেয়েছি। অ্যাপটার নাম অনেক্স অ্যাপ, আন্তর্জাতিক লাইসেন্স প্রাপ্ত, ভীষণ ইজি ইন্টারফেস। প্রেডিকশন ছাড়া বিভিন্ন গেম খেলে এখান থেকে তোমরা টাকা জিততে পারবে। উইথড্রলও খুবই সহজ। ইউপিআই, ফোনপে, গুগল পে, যে কোনো ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তুমি টাকা উইথড্রল করে নিতে পারবে। অ্যাপের লিঙ্ক আর আমার দেওয়া প্রোমো কোড রইল কমেন্ট সেকশনে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি যাও আর আমার মতন অনেক অনেক টাকা ইনকাম করো।
না চালু করো, চালু করো। তো আমাদের এখানে জিম এসছে। তো ফ্রেন্ডস, ছোটো মোটো করে কাটা কমপ্লিট হয়ে গেল। আমরা এমনি একটু লেট করে ফেলেছি, তো ওই জন্য একটু মানে লেট হয়ে গেছে আমাদের আর কি, প্রবলেম ছিল বাড়ি অনেকটা অনেকটা।
অনেকটা লেট হয়ে গেছে।
যাই হোক, সরি তার জন্য সবাইকে, একটু লেট করে ফেলেছি।
তো ফ্রেন্ড, আমরা কিন্তু চলে এসেছি আর আমরা একটু লেট করে ফেলেছি, তো যাই হোক।
আচ্ছা, দিদিরা কিন্তু এখানে ছবি তুলছে জিমের সাথে, আর আমরা এখানে বসে আছি, তাই তো?
তো দিদি, ডেকোরেশন কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এটা কোন জায়গায় সেটা একটু লোকেশনটা বলে দাও।
নাটাবেড়িয়া বাজার, পাওয়ার হাউসের পাশে, হসপিটালের পাশে।
তুমি বলো।
তো এই সদনের রাস্তায় এটা নাটাবেড়িয়া পাওয়ার হাউসের পাশে। তো তোমরা অবশ্যই এখানে আসবে, খুবই সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছ। ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি এখানে। আর কি কি আছে এখানে?
এখানে সব কিছুই আছে, মানে চাউমিন এগরোল আছে, মোগলাই আছে, চা আছে, স্ন্যাক্স আছে, সব
কি কি আছে?
না, A to Z সবাই
সবই পাবে, A to Z সবই পাবে ফাস্টফুড, ঠিক আছে? এদিকে দেখতে পাচ্ছ বিরিয়ানি। বিরিয়ানি এখন তো পুরো শেষ, মানে বিরিয়ানি হওয়ার আগেই শেষ।
ওপেনিং হতে না শেষ।
আর আজকে ওপেনিং হতে না হতে সব শেষ।
তো ওইদিকে আরো হাঁড়ি হচ্ছে, ওইদিকে আরো হাঁড়ি হচ্ছে। আর এদিকে হচ্ছে রাস্তার কাছে যে কিচেনটা, এখানে মোমো আছে আর সবই আছে দেখতে পাচ্ছ। আর এই যে সেই রানাঘাট থেকে আগত জিম রয়।
তো ফ্রেন্ড, মেন কথা এত মানে ভালো লাগছে, কারণ দেখো ওপেনিং হতে না হতেই সব জিনিস আজকে সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আগে লোকেশনটা কিন্তু হেভি সুন্দর জায়গা দেখতে পাচ্ছ, রাস্তার পাশে এই
হ্যাঁ, রাস্তার পাশে।
যে ইটভাটার পাশে একদম হেভি সুন্দর লুকিংটা কিন্তু Golden restaurant, golden biryani and restaurant.
নাম কি? নাম কি? Golden biryani and restaurant. তো তোমরা তাড়াতাড়ি আসো, এখানে এসে খাও, ঠিক আছে?
তো এই যে হচ্ছে banner, golden biryani and restaurant. আর আমি এতক্ষণ ভেবেছিলাম এটা আসলে কিছুই না, ওটা না, উপরটা না, এটা।
হ্যাঁ ঠিক।
তো আমার ব্লগ আর আমি আসছি না তোমাদের ক্যামেরার সামনে, তোমাদের সেই রানাঘাটের থেকে বিখ্যাত আগত জিম রয়কেই তোমরা দেখতে পাচ্ছ। আমি তো ভিডিওতে নেই, আমার ভিডিওতে তো দেখতে থাকো। এটা ধানতলার থেকে আগত কেলটুর ভাই, ভাই না বন্ধু,
দাদা
দাদা দাদা বাস আমাদের কিন্তু দিয়ে দিল সবাইকে। আর এরা দেখো একটাই নিয়েছে, দুজনে খেতে পারে না, বাচ্চা তো।
কারণ
কেমন হয়েছে জিম?
কেমন হয়েছে বলো,
হেভি,
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে?
হেভি ভালো হয়েছে।
খুবই ভালো,
জিম আগে টেস্ট করে বলো।
আমি টেস্ট করে বলি।
আমার তো খুব ভালো লাগে।
তো আমিও টেস্ট করে বলি যে কেমন হয়েছে, ঠিক আছে?
ভালো হয়েছে, খাও। হ্যাঁ ভালো হয়েছে।
করো, সবাই টেস্ট করো কেমন লাগে।
বেলুন নেই যাবার।
সুন্দর টেস্ট গাইস, হাত দিয়ে না খেলে বাঙালির খাওয়া। এবার টেস্ট লাগছে আরো বেশি, ঠিক আছে? তো চলো আমরা খেয়ে নিই। রাশিদুলের কিন্তু খাবারটা এত ভালোই লেগেছে যে ও কিন্তু প্লেট সেটে ছুটে খালো, হ্যাঁ চেটে চুটে খালো প্লেটটা।
শেষ
কেমন লাগলো তোর? অনেক ভালো লেগেছে বলে।
সেই সেই অসাধারণ।
প্লেটটা দেখো চেটে চুটে খালো, এদিকে প্লেটটা চেটে চেটে খাচ্ছে, ঠিক আছে?
কেন তোর প্লেটটা দেখা, তোর প্লেটটা দেখা, নিচু কর।
তো আমার কিন্তু খাওয়া হয়ে গেছে।
সবচেয়ে বেশি
Nice.
দেখো হুশ, কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেলো আর বেরিয়ে পড়ছি। আর আমার গাড়িটা ওই এখানে রেখেছিলাম, তো কোথায় গেলাম খুঁজে পাচ্ছি না। ও তো গাইস আমার গাড়িটা কিন্তু এখানে কে যেন এনে সরিয়ে রেখেছে। তো চলো গাড়িটা বের করা যাক। আর ভিডিওটা এই পর্যন্ত থাকলো, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।